পাকিজার যত রকমের থ্রি পিস রয়েছে সেই থ্রি পিসের ওয়ান পিস দেখাবো আজকে ভাই। আমরাই মনে হয় বাংলাদেশে বা এই প্রথম মনে হয় আমরাই কোনো ইউটিউব চ্যানেলে বলেন বা শপে বলেন আমরা একমাত্র দিচ্ছি। আমি একটু বুঝিয়ে দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারেন আপনারা সহজে।
জি জি।
এটা হচ্ছে পাকিজার মীরা, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। ওয়ান পিসে কিন্তু আপনি পাকিজা ফেব্রিক্স কালেকশন যে থ্রি পিসে থাকে সেই পাকিজা ফেব্রিক্স কালেকশন লেখাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং 100% পিওর কটন কাপড়। এক কথায় পাকিজার যত রকমের থ্রি পিস আছে প্রত্যেকটা থ্রি পিসেরই ওয়ান পিস আমরা দেখাবো। লো রেট থেকে শুরু করেছি আমরা, হাই রেট পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ যাবো, আপনারা ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মুস্কানের আরেকটা ডিজাইন। যার যেরকম কালার প্রয়োজন আপনারা শুধু কল করবেন, সব রকমের কালার কিন্তু রয়েছে আমাদের কাছে। দেখেন ভাইয়া, ডিজাইনের অভাব নাই, এরকম প্রচুর ডিজাইন আছে। পুরো একদম অর্গেন্ডি কাপড়ের ওয়ান পিস ভাইয়া, কিন্তু এটা অর্গেন্ডি,
হুম।
খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু ভাইয়া এই Nabila original Pakiza fabrics collection Nabila lawn three piece. দেখেন এটা কিন্তু পুরোটাই ডিজিটাল প্রিন্টের উপরে ভাই এই থ্রি পিসটা। দেখেন ইজান খানের এইগুলো হচ্ছে ডিজাইন। আমি এখানে আরি কাজের থ্রি পিস ভাই, এটা কিন্তু ফুল বডি আপনারা আরি কাজ করা পাবেন, সামনে বলেন পিছনে বলেন অল সাইড ভাইয়া। এই যে দেখেন সামনের পার্ট, ব্যাক পার্ট।
আসসালামু আলাইকুম, হাই এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম একটি এক্সক্লুসিভ ভিডিও নিয়ে, যেটা বাংলাদেশে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আমরা প্রথম আজকে দিচ্ছি। আপনারা আজকে এই ভিডিওটা দেখলে পুরো আশ্চর্য হয়ে যাবেন এবং অনেক অনেক অবাক হয়ে যাবেন। আজকে আমরা সেরকমই কিছু করে দেখাবো। আর ভিডিওর প্রথমে বলে রাখি, আমাদের হচ্ছে আপনার যে ভিডিওগুলো এবং আমাদের শপের সবকিছু কিন্তু আমরা পাইকারি মাল সেল দিয়ে থাকি। সেহেতু হচ্ছে অনেকে খুচরারা আমাদেরকে মেসেজ দেয় যে হচ্ছে ভাইয়া 2 পিস বা 3 পিস দেওয়া যাবে কিনা। এটাতে দেখা যাচ্ছে আপনাদেরও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। আমাদের আসলে এরকম কোনো নিয়ম নাই। আপনাকে নিম্নে 3000 টাকার মালই নিতে হবে এবং হচ্ছে আজকে যে মালটা দেখাবো সেটা অবভিয়াসলি 10 পিস নিতে হবে। আমরা হচ্ছে বিস্তারিত তানজিম ভাইয়ের কাছ থেকে জানবো বিস্তারিত সবকিছু। তার আগে বলে রাখি, আপনারা এই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আপনাদের মাল নিতে হবে না, কোনো কিছু করতে হবে না, আজকে শুধু ভিডিওটা দেখেন, তাহলেই হবে, আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আচ্ছা আচ্ছা, তানজিম ভাই, কথায় না যে আজকে শুরু করি। তানজিম ভাই বল।
আজকে দেখাবো হচ্ছে ভাইয়া পাকিজার যত রকমের থ্রি পিস রয়েছে সেই থ্রি পিসের ওয়ান পিস দেখাবো আজকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
শুধুমাত্র জামার পিস যেটাকে বলে ভাইয়া, শুধু জামাটা দেখাবো আমরা। এবং এই একটা আইটেম আমরাই মনে হয় বাংলাদেশে বা এই প্রথম মনে হয় আমরাই কোনো ইউটিউব চ্যানেলে বলেন বা শপে বলেন আমরা একমাত্র দিচ্ছি, সেজন্য আমরাও কিন্তু অনেক উৎসাহিত এবং আপনারা অবশ্যই উৎসাহিত হবেন এরকম আকর্ষণীয় একটা আইটেম বা এরকম একটা ভিডিও আপনারা পেয়েছেন বলে। তো শুরু করলাম ভাইয়া।
শুরু করি।
আচ্ছা, এই যে প্রথমেই শুরু করি ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে মীরা। একটা ডিজাইন দেখাচ্ছি, এই একটা ডিজাইনের মধ্যে কিন্তু ভাইয়া 5টা 7টা করে 3-4টা কালার আছে এবং এই মডেলটার মধ্যে আরো কিন্তু প্রচুর মডেল আছে ভাইয়া। এটা হচ্ছে পাকিজার মীরা।
পাকিজার মীরা।
জি ভাইয়া, পাকিজার মীরা। এটার মধ্যে এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট এবং প্লাস সাইডে হচ্ছে আপনার হাতের কাপড়।
আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন, এই মীরাটার কিন্তু আমি আরো কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভাইয়া, এরকম এক একটা, এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আমি একটু বুঝিয়ে দেখানোর চেষ্টা করছি যাতে বুঝতে পারেন আপনারা সহজে।
জি জি,
এটা হচ্ছে পাকিজার মীরা। এই ওয়ান পিসটা দিচ্ছি আমরা মাত্র 170 টাকা পিস।
170 টাকা।
জি ভাইয়া, মীরা। এরকম প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 5টা 7টা করে 6টা করে কালার থাকবে ভাইয়া প্রত্যেকটা মডেলের।
জি জি জি,
আচ্ছা, এই একটা থ্রি পিসের দাম হোলসেল কি পাইকারি রেট কিন্তু ভাইয়া হচ্ছে 700 টাকা পিস।
700 টাকা,
আমরা দিচ্ছি মাত্র 170 টাকা পিস।
মানে অবিশ্বাস্য।
অবিশ্বাস্য ব্যাপার এবং অবিশ্বাস্য আইটেম নিয়ে আজকে চলে আসছি ভাই। এই জন্য বললাম যে ভিডিওটা একটু দেখেন, আসলে আপনারা আনন্দ পাবেন, ভিডিওটা দেখতে দেখতে আপনারা খুব মজা পাবেন এবং লাভবান হতে পারবেন। এরকম আকর্ষণীয় আইটেম নিলে কিন্তু কাস্টমার দোকানে হইচই পড়ে যাবে ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে ভাইয়া Ayesha one piece. জি, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, প্লাস এটা হচ্ছে হাতের কাপড়।
Ayesha one piece.
এই আয়েশারও আপনার এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখাই আমি একটুখানি।
হুম হুম,
এই যে এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল। এই যে দেখেন মডেলগুলা দেখেন।
তাদের ডিজাইন দেখিয়ে তো পারবা না, প্রত্যেকটা আইটেম থেকে একটা করে ডিজাইন
আচ্ছা, এটা হচ্ছে আয়েশা, 170 টাকা পিস। প্রত্যেকটা মডেলের বিভিন্ন কালার আছে ভাইয়া। আচ্ছা,
দেখাইতে পারো, দেখাও।
এবার দেখাবো আমরা হচ্ছে গুলশিরিন।
গুলশিরিন
জি, এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে ব্যাক পার্ট। এরকম প্রত্যেকটা আইটেমের নামেরই কিন্তু এটা হচ্ছে গুলশিরিন। এইরকম প্রত্যেকটারই কিন্তু মডেল আলাদা আলাদা ভিন্ন রকম থাকবে এবং এই প্রত্যেকটা মডেলের কিন্তু আরো অনেক কালার আছে ভাইয়া। আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন, গুলশিরিনটা দিচ্ছি আমরা মাত্র 170 টাকা পিস।
170 টাকা।
জি ভাইয়া, এবার দেখাবো হচ্ছে আমরা রূপমণি।
রূপমণি।
জি, প্রত্যেকটা ওয়ান পিসই কিন্তু পাকিজা এবং প্রত্যেকটা ওয়ান পিসে কিন্তু আপনি পাকিজা ফেব্রিক্স কালেকশন যে থ্রি পিসে থাকে সেই পাকিজা ফেব্রিক্স কালেকশন লেখাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং 100% পিওর কটন কাপড়। এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে রূপমণি।
এই যে দেখেন রূপমনির এইগুলা হচ্ছে কালার, মাত্র 160 টাকা পিস।
160 টাকা পিস।
পাকিজার রূপমণি। আমি ভিডিওতে নামটা এবং দামটা বলে দেওয়ার সুবিধা হচ্ছে যে আপনারা যখন ভিডিওটা দেখবেন তখন কিন্তু আপনারা সহজেই নামগুলা লিখে বা দামটা লিখে ফেললেও কিন্তু আপনারা সহজে একটা অনুমান করে নিতে পারবেন।
কাজ আগিয়ে যাবে।
জি জি। এবার দেখাবো হচ্ছে পাকিজার দুলহান। এই যে দেখেন,
আরো দামের মধ্যে যাচ্ছি, তাই না?
জি জি, আস্তে আস্তে আমরা উপরের ধাপে যাব। এক কথায় পাকিজার যত রকমের থ্রি পিস আছে প্রত্যেকটা থ্রি পিসেরই ওয়ান পিস আমরা দেখাবো। লো রেট থেকে শুরু করেছি আমরা, হাই রেট পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ যাবো, আপনারা ভিডিওটা দেখবেন। এই পাকিজার দুলহানটা দিচ্ছি আমরা মাত্র 160 টাকা পিস।
মাত্র 160 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাচ্ছি হচ্ছে আমরা মুস্কান।
মুস্কান
এটা হচ্ছে সামনের পার্ট। এগুলা কিন্তু ফ্রি সাইজ ভাইয়া, যেই কারোরই হবে কিন্তু এগুলা আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। এবং আনকমন একটা আইটেম এবং ডিজাইন বলতে পারেন আপনারা, প্রত্যেকটা কিন্তু নিউ কালেকশন এক কথায়। এটা হচ্ছে মুস্কান, মাত্র 210 টাকা পিস। এই যে দেখেন, এটা হচ্ছে মুস্কানের আরেকটা ডিজাইন। যার যেরকম কালার প্রয়োজন আপনারা শুধু কল করবেন, সব রকমের কালার কিন্তু রয়েছে আমাদের কাছে। এই যে দেখেন, এটা হচ্ছে মুস্কানের ডিজাইন। এবার দেখাবো আমরা হচ্ছে, এটা হচ্ছে পাকিজার পি প্লাস ভাইয়া, খুবই ফেমাস একটা থ্রি পিস ভাইয়া।
পি প্লাস
সেটার ওয়ান পিস পেয়ে যাচ্ছেন আপনারা একদম পানির দামে ভাইয়া। এটা হচ্ছে সামনের পার্ট, এটা ব্যাক পার্ট, নিচে হচ্ছে হাতের কাপড়। এই যে দেখেন, শুধু জামার কাপড়টাই 2 গজ 2 গিরা, 3 গজ 2 গিরা, সরি 3 গজ 2 গিরা কাপড় রয়েছে। এই যে দেখেন, এই পি প্লাসের কিন্তু আপনার প্রচুর কালার আছে ভাইয়া। এই যে দেখেন, এগুলা হচ্ছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমি একটা ডিজাইন খুলে দেখিয়েছি, বাকি আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু খুব সহজে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন।
ডিজাইন,
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিজার পি প্লাস, মাত্র 230 টাকা পিস। দেখেন ভাইয়া, ডিজাইনের অভাব নাই, এরকম প্রচুর ডিজাইন আছে, মাত্র 230 টাকা পিস।
230 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাবো আমরা আসিম জোফা।
আসিম জোফা।
জি, প্রত্যেকটাই কিন্তু এই যে দেখেন, এই থ্রি পিস গুলা প্রত্যেকটা কিন্তু হাজারের উপরে রেট ভাইয়া।
হুম
সেই থ্রি পিসের আমরা ওয়ান পিসটা দিচ্ছি এই আসিম জোফা। একটু জি, পাকিজার আসিম জোফা।
পাকিজার আসিম জুফা, তাই না?
এই যে দেখেন, একটু জুম করে দেখাই দেন ভাইয়া।
আমরা দাম বলে দিচ্ছি এই কারণে দামটা যেন যাচাই করতে পারে যে এত দামে
জি জি, প্রত্যেকটার দাম বলে দিচ্ছি কারণ আপনারা যাচাই করে যাতে নিতে পারেন। এই যে দেখেন আসিম জোফা, এই যে দেখেন মাত্র 1000 টাকার উপর থ্রি পিস ভাইয়া। আমরা ওয়ান পিসটা দিচ্ছি, ওয়ান পিসটাই কিন্তু মেইন ভাইয়া একটা থ্রি পিসের।
হুম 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 জি,
তো সেটা হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 250 টাকা পিস।
250 টাকা পিস।
জি ভাইয়া, জি।
আসিম জোফা।
এবার দেখাবো আমরা হচ্ছে, এটা হচ্ছে নাবিলা, পুরো একদম অর্গেন্ডি কাপড়ের ওয়ান পিস ভাইয়া, কিন্তু এটা অর্গেন্ডি,
হুম
খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু ভাইয়া এই নাবিলা। এই যে দেখেন, এটার আপনার তিনটা।
লেখাগুলো দেখি দাও, লেখাগুলো ভালো করে দেখি দাও।
আচ্ছা, আমি আরেকটা খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা একটু লেখাগুলো জুম করে দেখাই দিলে কি একটু সুবিধা হবে।
জি,
এই যে দেখেন, একটু লেখাটা দেখিয়ে দেন, দেখা একদম পুরা original Pakiza fabrics collection Nabila loan three piece, মাত্র 250 টাকা পিস ভাইয়া।
250 টাকা।
জি ভাইয়া, প্রচুর ডিজাইন আছে ভাইয়া, শুধু কল দিবেন। এক কথায় ওয়ান পিসের সমাহার। ইউনিক বিসকস, পাকিজার ইউনিক বিসকস।
আচ্ছা, ইউনিক বিসকস।
এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্ট, আর আপনার এই যে নিচে রয়েছে কিন্তু আপনার হাতের কাপড়।
আচ্ছা,
এটারও কিন্তু আপনার ডিজাইন রয়েছে, দেখেন কালার, দেখেন প্রচুর কালার আছে। এই যে এগুলা কিন্তু এক একটা মডেল ভাইয়া, এগুলোর মধ্যে আবার প্রত্যেকটার মধ্যে আরো অনেক কালার হবে। এই যে দেখেন, তাহলে বুঝতেই পাচ্ছেন আপনার এই শখের ওয়ান পিসটা কিন্তু আমাদের শপেই পাবেন, আর কোথাও পাবেন না। ইউনিক বিসকস মাত্র 250 টাকা পিস।
250 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাচ্ছি ভাইয়া সব থেকে সুপার হিট কালেকশন, সেটা হচ্ছে ইজান খান ভাইয়া।
ইজান খান।
জি, এই যে দেখেন, যেমন ফিনিশিং তেমন কোয়ালিটি ভাইয়া। ইজান খানটা আমরা দিচ্ছি মাত্র 260 টাকা পিস। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডিজাইন।
260 টাকা পিস।
ইজান খান, আমি আবারও একটু দামটা বলে দিচ্ছি, ইজান খান মাত্র 260 টাকা পিস।
260 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাবো হচ্ছে বিবেক। দেখেন, এটা কিন্তু পুরাটাই ডিজিটাল প্রিন্টের উপরে ভাই এই থ্রি পিসটা। এটা কিন্তু আপনার 1200 থেকে 1300 টাকা রেট হবে যদি আপনি একটা থ্রি পিস নিতে চান, আর পাইকারি ভাইয়া। আর সেটা যদি আপনি খুচরা নিতে চান সেক্ষেত্রে কিন্তু 1500-1600 টাকা পড়বে।
হুম আচ্ছা,
সেটার আমরা ওয়ান পিস দিচ্ছি মাত্র 260 টাকা পিস ভাইয়া। দেখেন কি ফাটাফাটি কালেকশন ভাইয়া, পুরাই মাথা নষ্ট হয়ে যাবে, শুধু নিতে দেরি হবে ভাইয়া, সেল হইতে কিন্তু সময় লাগবে না ভাইয়া, এক কথায়
টাইমই লাগবে না, যে মানে কালেকশন আর যে দাম,
চোখ জুড়ে যাওয়ার মতো ভাইয়া।
কিছু বলার নাই।
এটা হচ্ছে ভাইয়া মিলান।
মিলান।
এই যে দেখেন প্রত্যেকটা একদম ফুটে আছে ভাইয়া, ক্যামেরায় কিরকম আসছে জানি না, বাস্তবে কিন্তু একদম সিরিয়াসলি গর্জিয়াস। এই যে দেখেন এটা হচ্ছে একটা মডেল দেখালাম, এটা আরেকটা মডেল, এটা আরেকটা মডেল। প্রত্যেকটা মডেলেরই কিন্তু আপনার বিভিন্ন রকম কালার পাবেন আপনারা।
হুম
বিবেক ওয়ান পিস এটা পাবেন। আচ্ছা মিলান, সরি এটা হচ্ছে মিলান, 240 টাকা পিস।
মিলান 240 টাকা পিস।
জি ভাইয়া। এবার দেখাবো আমরা হচ্ছে, আচ্ছা এটা ইজান খানি, এটা আরেকটা ডিজাইন। আচ্ছা দেখেন ইজান খানের এইগুলো হচ্ছে ডিজাইন। আমি এখানে এই যে মডেলটা, এটা আরেকটা মডেল ভাইয়া, মিস্টেক হয়ে গেছে। এটা হবে ভাইয়া খাদি।
খাদি,
জি খাদি, মাত্র 250 টাকা পিস।
আচ্ছা
এই যে এখানে যেগুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু আপনার ইজান খানের ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন। এই যে দেখেন ইজান খানটা দিয়েছি আমরা 260 টাকা পিস। জি প্রচুর কালার আছে ভাইয়া।
260 টাকা পিস।
এটা হচ্ছে আপনার এই যে দেখেন ইরিনা আরি কাজের থ্রি পিস ভাই।
হুম
এটা কিন্তু ফুল বডি আপনারা আরি কাজ করা পাবেন, সামনে বলেন পিছনে বলেন অল সাইড ভাইয়া। এই যে দেখেন সামনের পার্ট ব্যাক পার্ট সবকিছু আপনার কিন্তু এই ওয়ান পিসটাতে কিন্তু আপনি, হ্যাঁ এটা ব্যাক পার্ট আর এটা হচ্ছে সামনের পার্ট।
জুম করে দেখাও, নিচের পার্ট উপরে দাও।
সামনে পিছনে দুই জায়গাতেই কিন্তু আপনি একদম ফুল বডিতে কিন্তু আরি কাজ করা পাবেন। এই যে দেখেন
এই একটা থ্রি পিসের 1400 থেকে 1500 টাকা দাম।
এই একটা থ্রি পিস যদি আপনি নিতে যান শপে, পাইকারি কিন্তু আপনার 1400 থেকে 1500 টাকা পড়বে। সেই ওয়ান পিসটা আমরা দিচ্ছি মাত্র 280 টাকা পিস।
মাত্র 280 টাকা পিস।
জি ভাইয়া মাত্র 280 টাকা পিস। এই ডিজাইনের কিন্তু এই যে দেখেন চারটা কালার দেখালাম, আরো কালার ভাই আমাদের গার্মেন্টসে রেডি হচ্ছে, সেগুলো এখনো রেডি হয়নি, আস্তে আস্তে কাজ চলছে আমাদের। তো এই জন্য আসলে এখান থেকেও আমি ভাই সবগুলা দেখাতে পারিনি, কারণ অনেক আইটেম আছে যেগুলো দেখাতে গেলে ভাই রাত্র শেষ হয়ে যাবে, কিন্তু আইটেম দেখানো শেষ হবে না।
এখানের মালিক তো সব দেখতে পারলাম।
এই যে আপনি একটু জুম করে ধারণা দিয়ে দেন যে আসলে কত রকমের কত ডিজাইনের ওয়ান পিস রয়েছে এখানে।
জি জি, আমি দেখাচ্ছি আপনাকে।
তাই দেরি না করে দ্রুত ভিডিওটা দেখা মাত্র এই আইটেমগুলো নিয়ে নেবেন এবং এই আইটেমগুলো আপনারা আনন্দের সাথে বিক্রি করবেন এবং লাভবান হবেন।
তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো দেখুন স্ক্রিনের উপরে একটি নাম্বার আছে এবং ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার পেয়ে যাবেন। প্রতিটি নাম্বার সাথে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনি ভিডিও কলের মাধ্যমে না হলে স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো তো নিতে পারেন। খুব সুন্দরভাবে আপনারা দেখে বুঝে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার 68,000 গ্রামে যে কোনো প্রান্তে আপনার মালগুলো ডেলিভারি হচ্ছে নিতে পারবেন। হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত। একদম 100% কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম আছে, আপনারা ভিডিও কল দিয়ে যার যেটা প্রয়োজন হচ্ছে দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল সব জায়গাতে আমাদের ভিডিও আছে, আপনারা দেখবেন। এবং হচ্ছে দেখাইছে ওগুলো, আপনি হচ্ছে যেগুলো হচ্ছে নিতে চাচ্ছেন সেগুলো অর্ডার করে ফেলতে পারবেন। এবং ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করুন আর আমাদের পাশে থাকুন, হাই এন্টারপ্রাইজের পরিবার হয়ে যান। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।